শুভ সন্ধ্যা প্রত্যেককে, ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের কলেজে NAAC ভিজিটের ফার্স্ট ডে ছিল এবং একটু আগে আমাদের ডিপার্টমেন্ট থেকে ঘুরে গেল, দেখে গেল, খুব প্রশংসা করলো ডিপার্টমেন্টের। এবং আমাদের রাজা নরেন্দ্রলাল খাঁ ওমেন্স কলেজের যে হিস্ট্রি ডিপার্টমেন্ট, সেইটা আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। চারিদিকটা দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সন্ধ্যা নেমে এসছে, সব প্রত্যেকে বাড়ি ফিরে যাচ্ছে, অনেকেই বাড়ি ফিরে গিয়েছে। এবং এই মুহূর্তে আমরা আমাদের ডিপার্টমেন্টের সামনে রয়েছি। আর এইখানে ডিপার্টমেন্টের সামনে আলপনা করা হয়েছে এবং NAAC টিমকে welcome জানানো হয়েছে এবং পুরো যে ফ্লোরটা সেটাও কিন্তু আলপনা করা হয়েছে। দেখাচ্ছি, এই যে এটাই কিন্তু ইউজি থার্ড সেম, এই পুরো আলপনাটা করেছে ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি। এবং এইখানে এইটা হচ্ছে আমাদের অফিস রুম, স্টাফ রুম, এখানে টিচাররা বসেন সাধারণত। এইটা কিন্তু আমাদের ইউজি না সরি পিজি থার্ড সেমিস্টার এই ওয়াল ম্যাগাজিনটা করেছে, আরও দেখাই। এবং এটাও কিন্তু আরও একটা ওয়াল ম্যাগাজিন, যেটা হচ্ছে এভলিউশন অফ হিউম্যান সিভিলাইজেশনের ওপর খুব সুন্দর করে করেছে, অনেকটা কষ্ট করে তারা করেছে। এর পাশেও আর একটা ওয়াল ম্যাগাজিন রয়েছে। এছাড়াও কিন্তু এইটা আমাদের মিউজিয়াম রুম, আরও একটা মিউজিয়াম রুম রয়েছে, সেটাও খুব সুন্দর, একটু পরে দেখাচ্ছি। চলো এই মিউজিয়াম রুমটা, এবং এখানে কিন্তু ক্লাস হয়, আমরা ক্লাস নিই। এবং ক্লাস রুমটা এত সুন্দর করে সাজানো, আমাদের যে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস সেইটাকে এত সুন্দর করে এখানে উপস্থাপন করা হয়েছে, প্রতিটি ঘটনাকে মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এই বিভিন্ন ঘটনা খুব সংক্ষেপে, এবং এইখানে বিভিন্ন ঘটনার যে ছবি সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এবং প্রচুর ইনফরমেশন রয়েছে এখানে, ভালো ভালো ইনফরমেশন। যেমন এই মেদিনীপুরের যে রেভলিউশনারি মুভমেন্ট হয়েছিল বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট সংক্রান্ত বিষয়গুলো, এইভাবে কিন্তু পুরো ক্লাসরুমটা খুব সুন্দর করে সাজানো এবং এই এখানে ক্লাসও হয়। এবং এটা আমাদের ফার্স্ট মিউজিয়াম রুম। নেক্সট আমি দেখাচ্ছি। এইবার চলো, এই হচ্ছে আমাদের ওয়াল ম্যাগাজিন এবং এইটা হচ্ছে রিসার্চ স্কলারদের বসার জন্য, এবং এটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আমি একবার দেখানোর চেষ্টা করি খুব দ্রুত। খুব সুন্দর করে কিন্তু ইতিহাসের বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্ব এবং তাদের সম্পর্কে কিন্তু এখানে প্রচুর ইনফরমেশন দেওয়া আছে এবং খুব সুন্দর করে সাজানো, কিন্তু খুব ভালো লাগবে যদি কখনো আসো আমাদের কলেজে। এবং এখানে বিভিন্ন যে ম্যাপ রয়েছে সেগুলো রয়েছে। এই দেখো একটা পটের কাজ রয়েছে। এবং এবার চলো আমি অন্য মিউজিয়াম রুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি রুম এটা, এবং এই হচ্ছে আমাদের পার্মানেন্ট যারা ফ্যাকাল্টি রয়েছে তাদের, এবং এইখানে রিসার্চ স্কলারদের যে লিস্ট রয়েছে সেটা দেওয়া রয়েছে। এইটা আমাদের হচ্ছে ডিপার্টমেন্টাল লাইব্রেরি, সেটা পরে দেখাচ্ছি। এই মিউজিয়াম রুমটা দেখাই, খুব ভালো লাগবে আশা করি। ডক্টর রিনা পাল আমাদের ম্যাডাম, তিনি কিন্তু এই ডোনেট করেছেন, পুরো বিষয়টা কিন্তু তিনি দিয়েছেন ডিপার্টমেন্টকে। কিছুদিন পর তিনি এখান থেকে অবসর নেবেন, সেই জন্য খুব সুন্দর দেখো এত সুন্দর মিউজিয়ামটা সাজানো হয়েছে এবং ওপরের পটের কাজগুলোও তোমরা দেখতে পাবে। এছাড়াও এখানেও কিছু ইয়ে রয়েছে এবং এখানে কিছু মূর্তিও রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু পাথরের অরিজিনাল মূর্তি এবং এখানটাও দেখতে পাচ্ছ বুদ্ধের প্রতিকৃতি এবং উপরে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু ডিপার্টমেন্টটা সত্যি মানে একটা কলেজে এত ভালো একটা ডিপার্টমেন্ট মেদিনীপুরের মধ্যে আমরা আশা করছি যে NAAC টিম যতটা খুশি হয়েছে, এ প্লাস তো পাওয়ার সম্ভাবনাই বেশি, দেখা যাক, থেকে প্রত্যাশা করছি। এইখানে আমাদের গান্ধীজি রয়েছে এবং এইখানে গণেশ এবং দুর্গা এবং অবশ্যই গৌতম বুদ্ধ। এবং এইটা কিন্তু এখানকার যে ফোক আর্ট সেটা তোমরা দেখতে পাচ্ছ। মেদিনীপুর এলাকার যদি তোমরা হও তাহলে নিশ্চয়ই তোমরা জানবে। এইটা কিন্তু দেখো হায়ারোগ্লিফ লিপি, এটা কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এইভাবেই কিন্তু তখন হায়ারোগ্লিফ লিপি লেখা হতো। এইবার এখানটায় দেখো পুরো বিষয়টা, এখানেও অনেকগুলো মূর্তি রয়েছে। এইবার দেখাই তোমাদের আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে কিন্তু বিভিন্ন কয়েনের কালেকশন রয়েছে এবং এইটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে জোগাড় করা হয়েছে। বুঝতেই পারছো যে ইন্ডিয়ান যে কয়েন সেটার যে সেই পাঞ্চ মার্ক কয়েন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু সংগ্রহশালায় রাখা হয়েছে। এছাড়াও বিভিন্ন ডাক টিকিট বিভিন্ন সময়, যেটা তোমরা জানো যে একটা সময় ভারতীয় ডাক বিভিন্ন রকমের ডাক টিকিট প্রচলন করেছে, সেগুলোও কিন্তু এখানে রাখা আছে।
এগুলো কিন্তু অরিজিনাল মেটাল, ঠিক আছে? এবং এখানে কিন্তু কিছু সোনারও অরিজিনাল সোনা, তামা এই সমস্ত কিন্তু কয়েনও এখানে রয়েছে। এবং এগুলো আগে তোমরা এক টাকার নোট দেখতে পেতে, এখন হয়তো আর দেখতে পাও না। এবং সেগুলো সংগ্রহে রাখা হয়েছে। এবং এই কাজটা দেখো অসাধারণ, খুব সুন্দর কিন্তু। এবং আরও আমাদের ক্লাসরুম রয়েছে ওপরে, এবং আমি খুব ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না হলে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।